বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এসএসসি দাখিল কারিগরি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল প্রত্যাশী শিক্ষার্থীগণ, সম্মানিত শিক্ষক এবং অভিভাবকগণ, শুরুতে আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশের শিক্ষার্থীগণ এবং অভিভাবকগণ এবং শিক্ষকগণ, আমরা এখন মানসিক চাপের মধ্যে আছি, কারণ আমরা জানি যে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট মে মাসেই দিবে। আজকে আমি একটা প্রেস রিলিজ পেয়েছি, যেটি গতকাল গতকালকে আমাদের গ্রুপে আমি আপলোডও করেছিলাম। আপনারা ইতিমধ্যে জেনেন যে সকল বোর্ডের রেজাল্ট ইতিমধ্যে তারা তৈরি করে ফেলেছে। এখন শুধু আনুষ্ঠানিকভাবে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করবেন এবং তার সময় অনুযায়ী এই ফলাফল প্রকাশিত হবে এবং সেই ফলাফলটা কবে প্রকাশিত হবে তার একটা প্রেস রিলিজ করেছে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে, এবং তার মানে আমরা ধরে নেব এই দিনে আমাদের রেজাল্ট পাবলিশ হবে। এখন আমি আপনাদের প্রেস রিলিজটা দেখাচ্ছি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যে দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ ও পরিসংখ্যান হস্তান্তর প্রসঙ্গে। এটি হবে আপনার তারিখ দিচ্ছে বারোই মে দু হাজার চব্বিশ রবিবার, বিষয় দশ ঘটিকা, স্থান গণভবন, ঢাকা। এখানে বিভিন্ন বোর্ডের চেয়ারম্যানরা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন এবং তারা তাদের বোর্ডের ফলাফল এবং পরিসংখ্যান প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করবেন। মূলত তখন থেকে বিভিন্ন ওয়েবসাইটে আমাদের আমরা ফলাফল পাবো, পাশাপাশি আমাদের শিক্ষা আমাদের স্কুল কর্তৃপক্ষ ফলাফল বোর্ড থেকে ডাউনলোড করে নেবে, নিয়ে তারা তাদের নোটিশ বোর্ডে টাঙিয়ে দিবে। আমরা ওখান থেকে আমাদের ফলাফল দেখতে পারবো, অথবা অনলাইনে এস এম এসের মাধ্যমে আমরা আমাদের ফলাফল দেখতে পাবো। শুরুতেই সম্মানিত শিক্ষার্থী, অভিভাবক সবার প্রতি আমার অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এরকম আপডেটমূলক ভিডিও আপনাদের তৈরি করে, ভিডিও কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।